প্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দ্বিতীয় দিনের মতো আজকেও কিন্তু আমি হাজির হয়েছি এই ভাদিয়াখোলা বাজারের যে নতুন পেঁয়াজের আড়ত বসেছে সেই আড়তে। তাহলে চলুন দেখে আসি যে আজকে দ্বিতীয় দিনের এই পেঁয়াজের আড়তের কি হালচাল। এ হচ্ছে ভাদিয়াখোলা পেঁয়াজের আড়ত, যেখানে এই দ্বিতীয় দিনের মতো বসেছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই হাট বাজারে, এই বাজারে কিন্তু কৃষকেরা মাল নিয়ে এসেছে। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। গতকাল থেকে কিন্তু শুরু হয়েছে এই ভাদিয়াখোলার পেঁয়াজের বাজার এবং গতকালকে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ উঠেছিল। আজকেও কিন্তু আমরা দেখছি যে প্রচুর পরিমাণে কৃষকদের সাড়া রয়েছে এবং এখানে কৃষকরা এসে কিন্তু পেঁয়াজ বিক্রি করছেন।
অবস্থা মোটামুটি বেচা কিনে আঠারোশো, দুই হাজার, একুশশো, বাইশশো গেছে মাথা।
বেচা কেনা কেমন? আর গতকালকে?
গতকালে খবর দেন না, গতকাল আমি আসিনি।
ও আচ্ছা। মূলত এই ভাদিয়াখোলা বাজারে কিন্তু উনিশশো তিরানব্বই সাল থেকে এই বাজারের প্রক্রিয়া শুরু হয় এবং উনিশশো ছিয়ানব্বই সালে কিন্তু এই বাজারটি সম্পূর্ণরূপে রূপ নেয়। এবং সাবেক যিনি মন্ত্রী ছিলেন, মানিকগঞ্জ দুই আসনের সংসদ সদস্য ছিলেন জনাব হারুন রশিদ খান মুন্নুর সম্মানার্থে কিন্তু এই বাজারটির নামকরণ করা হয় মুন্নু কোঅপারেটিভ মার্কেট। তো এগুলা কি বিক্রি হয়ে গেছে নাকি?
না, বিক্রি হয় নাই, বিক্রি হবে।
ও, কোত্থেকে আসছেন আপনারা?
এই ব্যাস দি দাঁত কি
তো এ জায়গা বা যে পেঁয়াজের বাজার মিলছে তাতে কেমন হয়েছে বলেন তো?
ভালোই হয়েছে, ভালোই চলতেছে। এ যা খোলা, এ যা খোলা মার্কেট, এ যা কোনো ভিড় ভাট্টা নাই, এই হিসেবে আমরা বেশ আরাম পাইতেছি। ব্যাপারীরা ঠিকভাবে পরিচালনা কালকে পারছিলাম,
আজকে আসছেন না কালকে আসছিলেন? কত করে বিক্রি করছেন কালকে?
কালকে উনিশশো, সাড়ে উনিশশো, দুই হাজার, একুশশো গেছে, সতেরো আঠারোশো গেছে নিচে। এটা এই আর কি।
বাজার কেমন বলেন তো?
আমি তো কেবল নাম এলাম।
গতকালকে আসছিলেন? আজকে প্রথম আসছেন। কোত্থেকে আসছেন আপনি?
আমি আসছি বরপাড়া থেকে।
বরপাড়া থেকে। আগে পেঁয়াজ বিক্রি করতেন কোথায়? ঝিটকা বিক্রি করতেন।
জিততে দেবো কে? জিততে দেবো কে? হে আমার শোনাই লোকের কথা।
সুপ্রিয় দর্শক, এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।